আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অসীম রহমতে ভালো আছেন। হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম এর জীবনী আমাদের এই চ্যানেলে পর্ব পর্ব করে পুরো জীবনের কাহিনীটি শোনার জন্য এই চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্টে জানিয়ে দেন।
মহাবিশ্ব সৃষ্টির রহস্য। মহান allah রাব্বুল আলামিন বলেছেন, অর্থাৎ দুনিয়াকে আমি বিছানা করেছি, আমি কত সুন্দর শয্যা রচনাকারী। সূরা জারিয়াত ৪। মহান allah তাআলা এই পৃথিবীকে সুদৃশ্য ও উত্তম শয্যারূপে সৃষ্টি করেছেন। মানুষ এ শয্যায় পরম নিরাপদে ও নিশ্চিন্তে জীবনযাপন করছে। পৃথিবী নামক এ শয্যায় মানুষের জীবন ধারণের যাবতীয় উপায় উপকরণ এবং পানাহারের প্রয়োজনীয় ও রকমারি দ্রব্য মজুদ রয়েছে। এক কথায় মানুষের প্রয়োজনীয় যাবতীয় আসবাবই allah তাআলা এই জমিনে মজুদ রেখেছেন। শীততাপ ও প্রতিকূল আবহাওয়া হতে বেঁচে থাকার ব্যবস্থা যেমন রয়েছে, তেমনি হিংস্র জীবজন্তুর আক্রমণ হতেও আত্মরক্ষার ব্যবস্থা রয়েছে। আবার মৃত পচা জঞ্জাল সহ যাবতীয় দুর্গন্ধময় আবর্জনা মাটিতে পুঁতে ফেলে সেগুলোর ক্ষতিকর দুর্গন্ধ থেকে বাঁচার ব্যবস্থাও করা হয়েছে। allah তাআলা পবিত্র quran এ উল্লেখ করেছেন, অর্থাৎ আমি কি পৃথিবীকে সৃষ্টি করিনি ধারণকারিণী রূপে, জীবিত ও মৃতকে। সূরা মুরসালাত ২:৫-২:৬। সহজ যোগাযোগের জন্য মালসামান ও প্রয়োজনীয় দ্রব্যাদি স্থানান্তরিত করার জন্য জমিনের উপর সুবিন্যস্ত পথ সৃষ্টি করা হয়েছে। এতে মানুষ অল্প শ্রমে অল্প সময়ে এক স্থান হতে অন্য স্থানে, এক দেশ হতে অন্য দেশে যেতে পারে। পথঘাটের এরূপ সুব্যবস্থা না থাকলে মানুষকে পাহাড় পর্বত ডিঙ্গিয়ে পথ হারিয়ে দিশেহারা হয়ে পড়তে হতো। আমরা জমিনের উপরই কৃষিকাজ করি। জমিন থেকেই আমরা যাবতীয় ফসল লাভ করে থাকি। আমাদের গৃহপালিত পশুদের খাদ্য এই জমিনেই উৎপন্ন হয়ে থাকে। মানুষসহ যাবতীয় জীবকুলের খাদ্যের প্রধান উৎসই হল এই জমিন। পবিত্র quran এ allah তাআলা এই প্রসঙ্গটি উল্লেখ করে বলেছেন, অর্থাৎ তিনি allah এর মধ্য থেকে পানি ও ঘাস নির্গত করেছেন, পর্বতকে তিনি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছেন তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের উপকারার্থে। সূরা নাজিয়াত ৩:১-৩:৩। মহান allah তাআলা জমিনকে মানুষের সহজ ব্যবহারের জন্য নরম ও সমতলরূপে সৃষ্টি করেছেন। এই জমিনের উপরই মানুষ বসবাস করে। এর উপর আমরা বিছানা বিছিয়ে বিশ্রাম করি, বসি হাঁটাহাঁটি করি এবং এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করি। জমিনকে আমাদের বসবাসের উপযোগী করে সৃষ্টি করা হয়েছে বলেই আমরা এতে অতি সহসা বাস করছি এবং প্রয়োজনীয় কাজ করতে পারছি। অন্যথায় জমিন যদি অত্যধিক সিক্ত ও নরম হতো বা অস্থিতিশীল হতো, তাহলে মানুষ এতে ঘরবাড়ি তৈরি করতে পারত না, কৃষিকাজ করতে পারত না এবং এর উপর স্থির হয়ে বসবাস করাও তাদের পক্ষে সম্ভব হতো না। যেমন ভূমিকম্পের আঘাতে পৃথিবী প্রকম্পিত হয়ে ওঠে, অস্থির হয়ে উঠে জমিন, মানুষ ভীতসন্ত্রস্ত হয়ে পড়ে। তখন মানুষের পক্ষে কোনো প্রকার কাজকর্ম করা তো সম্ভব নয়, উপরন্তু নানা বিপর্যয়ের সম্মুখীন হতে হয়। allah পাক কখনো কখনো তার নাফরমান ও গোনাহগার বান্দাদের সতর্ক করার জন্য এবং গোমরাহি থেকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য তার সীমাহীন কুদরতে প্রাকৃতিক দুর্যোগ ঘটান।
এসবই allah পাকের শ্রেষ্ঠত্ব ও মহত্বের বহিঃপ্রকাশ। মহান allah তাআলা জমিনকে যেমন মানুষের জন্য ব্যবহার উপযোগী নরম করে সৃষ্টি করেছেন, তেমনি একে শুষ্ক ও শীতল করে দিয়েছে। জমিনকে যদি পাথরের ন্যায় অত্যধিক কঠিন ও মজবুত করে সৃষ্টি করা হতো, তাহলে এর উপর ঘরবাড়ি নির্মাণ করা, কৃষিকাজ করা মানুষের পক্ষে অসম্ভব হয়ে পড়ত। কিন্তু allah সুবহানাহু ওয়া তাআলার অপার মহিমা এই যে তিনি জমিনকে প্রয়োজন অনুসারে নরম, শুষ্ক ও শীতল করে তৈরি করেছেন, যেন মানুষ এর উপর অতি সহসা যাবতীয় কাজকর্ম করতে পারে, বসবাস করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখানে বিভিন্ন ধরনের কাজ করা হয়, যেমন SS, MS এর বিভিন্ন ধরনের বারিন্দার রেলিং, সিডি রেলিং, SSMS এর গেট, টেবিল চেয়ার, SSMS এর ভিতরে বিভিন্ন ধরনের মেটালের কাজ করানো হয়। যে কোনো ডিজাইন, যেই কোনো স্যাম্পল বা হাতে লিখে দিবেন, আমাদের এই কারখানা দিলে আমরা সেই জিনিস বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি কেউ কোনো কিছু লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারে।
01771624502।
আমাদের দোকানটা হল ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল। মহান allah পাক জমিনকে সম্পূর্ণরূপে সমতল করে সৃষ্টি করেননি। দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্তকে কিঞ্চিত উঁচু করেছেন, যেন পানি একই স্থানে জমে না থাকে, গড়িয়ে সমস্ত জমিনে সমভাবে বণ্টিত হয়। সমস্ত জীবজগত যেন পানির সুযোগ সুবিধা ভোগ করতে পারে, কোনো প্রাণী যেন পানির সুবিধা থেকে বঞ্চিত না হয়। অতঃপর পানি গড়িয়ে গড়িয়ে যেন সমুদ্রে পতিত হতে পারে। অন্যথায় পানি যদি একই স্থানে জমে যেত তাহলে পৃথিবীর এক প্রান্ত তলিয়ে গিয়ে সমুদ্রের সৃষ্টি হতো এবং অন্য প্রান্ত শুকিয়ে মরুভূমি হয়ে যেত। এতে মানুষের প্রয়োজনীয় কাজকর্ম, চলাফেরা তথা সহজ জীবনযাপন করার ক্ষেত্রে বিঘ্নিত হত। যেমন বন্যা বা প্লাবনে মানুষ পানিবন্দী হয়ে ভীষণ দুঃখদুর্দশায় নিপতিত হয়। জমিনের ভিতরেও গচ্ছিত রয়েছে allah পাকের অফুরন্ত নিয়ামত। এর গর্ভে বিক্ষিপ্তভাবে লুকিয়ে রয়েছে বিভিন্ন খনি। কোথাও মণিমুক্তার খনি, কোথাও সোনারূপার খনি, কোথাও বা ইয়াক্তু জমরুদের খনি, আবার কোথাও তামা, সীসা, লোহা, গন্ধক, মর্মর পাথর, হরিতাল, চুনা পাথর, সিমেন্ট প্রভৃতির বিরাট খনি ভাণ্ডার। এসব খনির বিস্তারিত বিবরণ এই সংক্ষিপ্ত পরিসরে সম্ভবপর নয়। এসব খনি থেকে অমূল্য ধন সম্পদ আহরণ করে মানুষ নানা কাজে ব্যবহার করে। এর অফুরন্ত ভাণ্ডার জীবনকে করে গতিশীল ও সমৃদ্ধশীল। মহান allah তাআলা জমিনের বিস্তৃত অংশকে সমতল করে সৃষ্টি করেছেন, আর একে প্রয়োজন অনুসারে কোমল, শীতল ও শুষ্ক করে দিয়েছেন, যাতে প্রাণীর পক্ষে বসবাস করা সহজসাধ্য হয়। অন্যথায় জমিনকে যদি পাহাড়ের মতো উঁচু আর পাথরের ন্যায় শক্ত করে সৃষ্টি করা হত, তাহলে এতে বসবাস করা কিছুতেই আরামদায়ক ও সহজসাধ্য হত না। জমিন যদি পাহাড়ের মতো উঁচু ও কঠিন হতো, তাহলে এতে কৃষিকাজ করা মানুষের পক্ষে সম্ভব হতো না। কৃষি কাজের জন্য উপযুক্ত হচ্ছে নরম ও সমতল জমি, কেননা সমতল জমি পারে পানি ধারণ ও লালন করতে, যা গাছপালা ও ফসলাদির জন্য অতি আবশ্যক। আর এটা তো সবারই জানা যে জমি যদি নরম হয় তাহলে কোমল অঙ্কুর সহসা মাটি ভেদ করে গজাতে পারে। আবার সেই অঙ্কুর যখন ক্রমশ পর্যায়ক্রমে কাণ্ড বা শাখা প্রশাখা বিস্তার করে জমিনের উপর দাঁড়ায়, আর তার কোমল শিকড়গুলো জমিনের অভ্যন্তরে চারদিকে ছড়িয়ে পড়ে গাছকে দাঁড় করিয়ে রাখে এবং গাছ এই শিকড়ের মাধ্যমেই প্রয়োজনীয় খাদ্য গ্রহণ করে সজীব ও সতেজ থাকে। জমিনের কোমলতায় অন্যান্য উপকারের মধ্যে এটাও একটি যে যেখানে ইচ্ছে সেখানেই সহজে খনন করে পুকুর, কূপ ইত্যাদি তৈরি করা যায়। যদি জমিন পাথরের মতো শক্ত হতো তাহলে সেখানে খনন কাজ করা অত্যন্ত কষ্টসাধ্য হতো। এতে মানুষের চলাফেরা সহ নানা কাজও বিঘ্নিত হতো, কেননা পাথর কেটে রাস্তা নির্মাণ করা অত্যন্ত কঠিন কাজ, আর নির্দিষ্ট ও বিন্যস্ত না থাকলে যাতায়াত করা অত্যন্ত দুরূহ ব্যাপার হয়ে যেত। পবিত্র quran এ মহান allah পাক এরশাদ করেছেন, অর্থাৎ allah জমিনে তোমাদের চলাফেরার জন্য রাস্তা করে দিয়েছেন যাতে তোমরা গন্তব্যে পৌঁছতে পার। সূরা জুখরুফ ১-০। জমিন কোমল হয় আরও একটি লাভ হল এই যে ঘরবাড়ি নির্মাণে অতি সহজে এর মাটি ব্যবহার করা সম্ভব হয়। ইট, সুরকি, পাত প্রভৃতি এই মাটি দ্বারা অতি সহসা প্রস্তুত হয়। তাছাড়াও নানা প্রয়োজনে তা ব্যবহৃত হয়। allah পাক বলেন, অর্থাৎ তিনি জমিনকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন, সুতরাং তোমরা এর রাস্তার উপর চলাফেরা করো। সূরা মুলক ১-৫। ভূখণ্ডের যে সব স্থানে লবণ, ফিটকারি, গন্ধক মজুদ আছে সে সব স্থানের মাটি অত্যন্ত নরম। নরম জমিতে বিভিন্ন প্রকারের উদ্ভিদ জন্মায়, যা কঠিন পার্বত্য ভূমিতে জন্মায় না। আবার পর্বতের শুষ্ক কঠিন মাটিতে যেসব উদ্ভিদ জন্মায় তা নরম মাটিতে জন্মায় না। তাছাড়া অনেক পাখি আছে যারা নরম মাটিতে গর্ত খুঁড়ে বাসা তৈরি করে বসবাস করে। মাটি নরম হয় তারা সহজে তাতে বাসা তৈরি করতে পারে, অন্যথায় মাটিতে গর্ত করা বা বাসা তৈরি করে বসবাস করা তাদের জন্য অত্যন্ত দুরূহ হয়ে যেত। কেননা কিছু প্রাণী আছে যারা মাটি ছাড়া বসবাস করতে অক্ষম। জমিনের অভ্যন্তরে অফুরন্ত খনির সৃষ্টি মহান allah তাআলারই অসীম কুদরত ও পরম করুণার নিদর্শন। allah পাক নবী হজরত সোলাইমান আলাইহিস সালামের উপর তার অনুগ্রহের কথা উল্লেখ করে পবিত্র quran এ এরশাদ করে, অর্থাৎ আর আমি তার জন্য তামার কূপ প্রবাহিত করে দিয়েছি। সূরা সাবা ১-২। মহান ও সুনিপুণ কুশলী allah তাআলা জমিনের উপর পাহাড় পর্বত সৃষ্টি করে দিয়েছেন। এর যাবতীয় উপকারিতা সম্পর্কে একমাত্র allah পাকি সম্যক জ্ঞাত। এর অগণিত উপকারের মধ্যে একটি হচ্ছে আকাশ থেকে পানি বর্ষিত হওয়া, যা উদ্ভিদ ও প্রাণী জগতের বেঁচে থাকার অন্যতম উপকরণ বা উসিলা। যদি পর্বতসমূহের অস্তিত্ব না থাকত তাহলে বাতাস ও সূর্যের তাপে সমস্ত পানি শুকিয়ে যেত। তখন মাটি খনন ছাড়া অন্য কোনো উপায়েই পানি সংগ্রহ করা সম্ভব হতো না। কিন্তু পরম করুণাময় allah পাক তার সৃষ্টি কুশলতায় জমিনের বুকে পাহাড় সৃষ্টি করে দিয়েছেন।
সেগুলির গর্ভে সঞ্চিত রয়েছে বিরাট বিরাট জলাশয়। সেখান থেকে পানির ধারা ক্রমশ নদীনালার পথ ধারে দূরদূরান্তে প্রবাহিত হতে থাকে। পর্বতের এই জলধারা গ্রীষ্মকালে কোনো কোনো নদীনালা ও অতঃপর বর্ষাকালের জনপদের জন্য আরও আবশ্যক হয়ে দেখা দেয়। আগমনের পূর্ব পর্যন্ত পার্বত্য এই জলধারা বিভিন্নভাবে মানুষের পানির অভাব বিদূরিত কর। কিছু কিছু পাহাড় এমনও আছে যার অভ্যন্তরে পানি সঞ্চিত থাকে না বা থাকার ব্যবস্থাও নেই। আল্লাহর অসীম কুদরতে সেখানে বরফের মাধ্যমে পানি সঞ্চিত করে রাখার ব্যবস্থা রয়েছে এবং সূর্যের তাপে তা গলে নদীনালায় প্রবাহিত হয়। রাষ্ট্রীয় কোষাগারে কিংবা বড় বড় গুদামে খাদ্যশস্য মজুদ থাকে এবং প্রয়োজনে তা ব্যবহার করা হয়। অনুরূপে বড় বড় পর্বতে পানি সঞ্চিত থাকে এবং শুষ্ক মৌসুমে বা প্রয়োজনের সময় তা ব্যবহৃত হয়। পাহাড়ি অঞ্চলে বিশেষ ধরনের বৃক্ষ ও লতাগুল্ম জন্মায়, যা অন্য কোথাও জন্মায় না। সেগুলো দ্বারা নানা ধরনের ঔষধ তৈরি করা হয় এবং বড় বড় মজবুত বৃক্ষ থেকে প্রাপ্ত কাঠ দ্বারা নৌকা, জাহাজসহ ঘরের যাবতীয় আসবাব তৈরি করা হয়। এমন সুদৃশ্য ও মজবুত কাঠ অন্য বৃক্ষ থেকে সাধারণত পাওয়া যায় না। এছাড়া পাহাড়ি অঞ্চলে অত্যন্ত মনোরম ও নয়নাভিরাম স্থান রয়েছে এবং সেখানকার আবহাওয়া খুবই স্বাস্থ্যকর। ভ্রমণ বা অবকাশ যাপনের জন্য অত্যন্ত চমৎকার। কেবলমাত্র মানুষের জন্যই নয়, অন্যান্য জীবজন্তুর জন্য পাহাড় অত্যন্ত অনুকূল এলাকা। চতুষ্পদ জীবের জন্য সেখানে রয়েছে সজীব চারণক্ষেত্র এবং নিরাপদ আশ্রয়স্থল। মৌমাছিদের জন্য রয়েছে পাহাড়ে মৌচাক তৈরি করার অনুকূল পরিবেশ। তাছাড়া মৃতদেহ দাফনের জন্য পাহাড়ি অঞ্চল নিরাপদ স্থান হিসেবে পরিগণিত হয়। পবিত্র quran এ allah তাআলা এরশাদ করে, অর্থাৎ আর তারা পাহাড়ে নিরাপদ গৃহ নির্মাণ করে থাকে। সূরা হিজর। পাহাড়ের আরও একটি উপকারিতা এই যে ভ্রমণকারীর দিক ও পথঘাট নির্ণয়ের জন্য এর চূড়ায় বিশেষ ধরনের নিশানা গেড়ে রাখা হয়। ভ্রমণকারীগণ ও পথহারাগণ এর সাহায্যে পথ নির্ণয় করে উপকৃত হয়ে থাকে। পাহাড়ের আরও একটি বিশেষ উপকারিতা হল এই যে শত্রুদের মোকাবেলায় যুদ্ধে অক্ষম ক্ষুদ্র ও দুর্বল সৈন্যদল পর্বতের চূড়ায় আশ্রয় নিতে পারে এবং পাহাড়কে দুর্গরূপে ব্যবহার করে শত্রুদলের আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হয়। মহান allah তাআলার অসীম কুদরতের প্রতি লক্ষ্য করো। তিনি সুকৌশলে মাটির অভ্যন্তরে স্বর্ণের খনি সঞ্চিত রেখেছেন এবং তিনি তা পানির মতো অফুরন্ত না করে সীমিত আকারে সৃষ্টি করেছে। অবশ্য allah পাক ইচ্ছে করলে স্বর্ণের খনিকে বিশাল ও ব্যাপক আকারে সৃষ্টি করতে পারতে, কিন্তু এটাও allah পাকের এক বিশেষ হেকমত যে তিনি স্বর্ণচান্দি সীমিত পরিমাণে সৃষ্টি করেছেন। আর এ হিকমত সম্পর্কে allah তাআলাই অধিক জ্ঞাত। পবিত্র quran এ allah তাআলা এরশাদ করেছেন, অর্থাৎ আর আমার নিকট প্রত্যেক বস্তুর ভাণ্ডার রয়েছে, আমি তা নির্দিষ্ট পরিমাণে অবতীর্ণ করে থাকি। সূরা হিজর ২:১।